আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে অপরিকল্পিত প্রেগনেন্সি কতটা ভয়ঙ্কর আর শরীরের জন্য কতটা ক্ষতিকর এগুলো সম্পর্কে শেয়ার করব। তার আগে বলে নেই, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বলি, যেসব আপুদের পিসিওএস বা পিকস, পিসিওডি বা P C O D, thyroid, diabetes, prolactin, testosterone, A M H, L H, F S H, প্রসাবে infection ইত্যাদি সমস্যা আছে, সেই সব আপুরা যদি ডক্টর না দেখিয়ে বেবি কনসিভ করো তাহলে হয় বেবির মিসক্যারেজ হবে, হার্টবিট আসবে না, নয়তো পাঁচ মাসে মিসক্যারেজ বা সাত মাসে মিসক্যারেজ ইত্যাদি হবে। আবার যদি বেবি মিসক্যারেজ না হয় তাহলে দেখবে বেবি প্রতিবন্ধী হয়েছে। যাদের একবার মিসক্যারেজ হয় তাদের বারবার মিসক্যারেজের চান্স থাকে। আবার যাদের বেবির হার্টবিট আসে না তাদের আবারও এই সমস্যায় দেখা যায়। আর বারবার অ্যাবর্শন হলে জরায়ু দুর্বল হয়ে যায়, জরায়ুর ধারণ ক্ষমতা কমে যায়। তাই বাচ্চা নেওয়ার আগে অবশ্যই যাদের সমস্যা আছে তারা ডক্টরের পরামর্শ অনুযায়ী বাচ্চা নেওয়ার চেষ্টা করবে। যখন কোনো রোগীর বারবার মিসক্যারেজ, ডিএনসি করতে হয় তখন সেই রোগীর যে শারীরিক কন্ডিশন ভালো না সেইটা ধরে নেওয়া হয়। আমার প্রেগনেন্সি প্রত্যেকটা হাই রিস্ক ছিল, কারণ আমার প্রথম বেবি মিসক্যারেজ হয়েছিল পাঁচ মাসে। এই জন্য এর পরের বেবিগুলো কনসিভ হওয়ার পর রিস্ক ছিল। আমার মিসক্যারেজ, দ্বিতীয় প্রেগনেন্সিতে সমস্যা, এইগুলো ভিডিও দেওয়া আছে ইউটিউবে। তো যাই হোক, আমার বেবি কনসিভ হওয়ার পর রিস্ক প্রেগনেন্সি ডক্টর দেখাইছি, ডক্টরের সব নির্দেশনা পালন করেছি। যখন ডক্টরের কাছে যেতাম তখন দেখতাম সব রিস্কি প্রেগনেন্সির রুগী। সেই রোগীদের ভাষ্যমতে কারো বেবি কনসিভ হয় কিন্তু বেবির মাথা আছে, সারা শরীর নাই, আবার বেবির শরীর আছে মাথা নেই, আবার অনেকের পানি ভাঙে, এরকম টাইপের অনেক রুগী ছিল, অনেকের হার্টবিট আসে না। এই তো। তাই আপুরা তোমাদের বলবো ডক্টরের পরামর্শে বাবু নিতে। এই হরমোনগুলো খুবই খারাপ, এগুলো স্বাভাবিক না করে অপরিকল্পিতভাবে বেবি নেওয়ার চিন্তা করো না, এতে তোমাদেরই ক্ষতি হবে। আমাদের মহিলাদের রোগ বেশি, ছেলেদের কিছু হয় না, ক্ষতি হলে মহিলাদেরই হয়। একটা মিসক্যারেজ বা ডিএনসি করার কতদিন পর বাবু নিতে হবে ডক্টর কিন্তু বলে দেয়, তো সেই মোতাবেক বেবি নেবে, যাতে বেবিও সুস্থভাবে হয়, আবার তুমিও ভালো থাকো। তাই অবশ্যই হরমোন কন্ট্রোল করে বেবি নেবে আর ভালো গাইনি ডক্টরের আন্ডারে থাকতে হবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।